তাড়াতাড়ি তাড়াতাড়ি। একবার হরি বল, একবার হরি বল, ও মন পাপিয়া।
হরি বল হরি বল অমন পাপিয়া, হরি বল হরি বল অমন পাপিয়া, হরি বল হরি বল অমন পাপিয়া।
ও তুই চারি আশায় ঘুরে মরিস,
ঘুরে মরি,
ও তুই চারি আশায় চারি আশায় ঘুরে মরিস জনম ভরিয়া।
হরি বল হরি বল অমন পাপিয়া, হরি বল হরি বল অমন পাপিয়া।
ও তুই চারি আশায় ঘুরে মরিস,
চারি আশায় ঘুরে মরি,
ও গো চারি আশায় ঘুরে মরিস জনম ভরিয়া।
হরি হরি বল অমন পাপিয়া, হরি বল হরি বল অমন পাপিয়া।
ও ভালো বাসিলি যারে একদিন চিনলি না তারে,
ও ভালোবাসিলি যারে একদিন চিনলি না তারে,
ও ভালো বাসিলি যারে একদিন চিনলি না তারে, ও সে কোন ধামেতে বসত করে,
ও কোন ধামেতে বসত করে,
সে কোন ধামেতে বসত করে তরি লাগিয়া।
হরি বল হরি বল অমন পাপিয়া, হরি বল হরি বল ওমর পাপিয়া।
বসে শোনেন নরনারী, আমি গানের মধ্যে প্রচার করি, ভালোবাসলি যারে একদিন চিনলি না তারে। এই ভালোবাসা শব্দটা কেন উচ্চারণ করলাম তাই, বর্তমানে তার প্রেম শব্দটা নাই, প্রেম শব্দ উঠে গেছে, এরপরে ভালোবাসাবাসির একটা জগৎ আসছে। আর এখন ভালোবাসা নাই, এখন হচ্ছে লাভ। বর্তমানে যুবক যুবতীদের যে ভাব, এরা আর কেউ ভালোবাসে না, এখন করে লাভ। কাউকে ভালো লাগলে পবিত্র প্রেম নিবেদন করে ইংরেজ ভাষায়, গিয়ে কয় I love you. তো বাবা আমি সরল মানুষ, আমি অত ভালো বুঝি না, লাভ কাটে কয়। এক কেজি চাল তিরিশ টাকা দিয়ে কিনি, আর এক জায়গায় যদি চল্লিশ টাকায় বিক্রি করা যায়, এই দশ টাকা লাভ হয়ে গেছে। তো বিয়ের আগে যদি দুই তিনটা প্রেম করা যায়, পরে যদি আর এক জায়গায় বিয়ে হয়ে যায়, তো আগের তিনটি তো লাভের খাতায় লাভ হয়ে গেছে না।